আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ প্লিজ। যারা নায়রা ড্রেস পরতে পছন্দ করেন, যারা gharara ড্রেস পরতে পছন্দ করেন, তাদের জন্য আজকে নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর gharara three piece কালেকশন। আরও আছে কিছু নায়রা ড্রেস কালেকশন, খুব দারুণ দারুণ কালেকশন, কেউ মিস করবেন না। প্লিজ কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখেন, প্লিজ প্লিজ প্লিজ। খুব দারুণ দারুণ নায়রা ড্রেস আছে, এগুলো লং আপনারা পেয়ে যাচ্ছেন, কিছু কিছু নায়রা ড্রেসের লং পেয়ে যাচ্ছেন আপনারা ফর্টি ফাইভ প্লাস, আর বডি তো ফ্রি সাইজ, সবগুলোর বডি ফ্রি সাইজ পেয়ে যাচ্ছেন। আর এছাড়াও এখানে কিছু gharara ড্রেস আছে, যে ড্রেসগুলোর লং আপনারা পেয়ে যাচ্ছেন forty two forty forty two এর মধ্যেই পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর, খুবই সুন্দর এই নায়রা gharara ড্রেস। তো আপনারা একটু কষ্ট করে ধৈর্য সহকারে প্লিজ ফুল ভিডিওটা দেখবেন। এখানে কিছু আছে পার্টি ওয়্যার নায়রা gharara কালেকশন, কিছু আছে আপনাদের রেগুলার ইউজের জন্য, কিছু আছে কটন, কিছু আছে লিলেন ফ্যাব্রিক, আরও কিছু পেয়ে যাচ্ছেন আপনারা জর্জেটের মধ্যে। খুব সুন্দর সুন্দর এই কালেকশনগুলো ধৈর্য সহকারে দেখেন প্লিজ প্লিজ। আর এগুলোর কিন্তু প্রাইসটা একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, একদম অবিশ্বাস্য প্রাইসে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, যেটা আসলে আপনারা ভাবতে পারেন না যে এত কম দামে এত দারুণ দারুণ কালেকশন। সো কেউ মিস করবেন না, প্লিজ দেখুন ড্রেসগুলো। আর ভিউয়ার্স, যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, আর যদি আপনারা অর্ডার করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তার আগে অবশ্যই ড্রেসের স্ক্রিনশটটা নিয়ে নেবেন। তো আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি এগুলো price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। আর ভিউয়ার্স প্লিজ প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য যেসব সোশ্যাল মিডিয়া আপনারা ইউজ করেন সেগুলোতে। আর প্লিজ আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার চ্যানেলে কিন্তু আপনারা সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন, এছাড়াও অন্যান্য অ্যাক্সেসরিজ পেয়ে যাচ্ছেন, মেকআপ আইটেমও পেয়ে যাচ্ছেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ।